হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের মোবাইলের লোকেশন অন থাকা সত্ত্বেও তোমার মোবাইলকে কেউই ট্র্যাক করতে পারবে না। তুমি যদি কোনোদিন কোনো রকম ঝামেলায় পড়ে যাও তাহলে নিশ্চয়ই পুলিশের ভয়ে লুকিয়ে থাকবা। আজ তোমাদের মোবাইলের লোকেশনে এমন কিছু সেটিংস শিখিয়ে দেব যেটা করলে তোমাকে কেউই খুঁজে পাবে না। এই দুর্দান্ত সেটিংসগুলো আজ প্রয়োজন না হলেও একদিন না একদিন প্রয়োজন হতেই পারে। তো কিভাবে তোমরা এই দুর্দান্ত সেটিংসগুলো করবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে এবং উপকৃত হলে একটি লাইক সহ গুড কমেন্ট করো আর প্রিয় বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দাও। আর প্রতিদিন সন্ধ্যার পর এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. তো বন্ধুরা, লোকেশন ট্র্যাকিং একদম বন্ধ করতে হলে তোমাদের লোকেশনে চলে যেতে হবে এবং সেই লোকেশন অ্যাপসটিকে টাচ করে দিতে হবে। এই সেই লোকেশন অ্যাপসটিকে আমি টাচ করে দিলাম। যখনই লোকেশন অ্যাপসটিকে টাচ করে দিলাম, লোকেশন ওপেন হয়ে গেল। এবার উপরে ডান দিকে আমার যে জিমেলের প্রোফাইল রয়েছে এটাতে টাচ দিয়ে দেবো। টাচ দেওয়ার সাথে সাথে দেখো পরের পাতাটি এমনিভাবে আসবে। এখন তোমরা জিমেইল পরিবর্তন করতে চাইলে এই যে নিচে অপশানটি আছে এই অপশানে টাচ করে দিবা। টাচ করে দিলে তোমার সমস্ত জিমেইলগুলো চলে আসবে। এখান থেকে তোমার যে জিমেইলটি বেশি গুরুত্বপূর্ণ এবং আগের সেটাতে টাচ দিয়ে দাও। টাচ দেওয়ার সাথে সাথে কিন্তু এমনিভাবেই সেট হয়ে যাবে। যখন এমনিভাবে পরের পাতাটি আসবে, নিচে দেখো লেখা আছে your time line. এই your time লাইনে টাচ করে দাও। আমি আমার টাইম লাইনে টাচ করে দিলাম। তারপর দেখো এমনিভাবে খুলে যাবে। এবার দেখো উপরে ডান দিকে থ্রি ডট আছে, অর্থাৎ তিনটা ফোঁটা আছে। এই থ্রি ডটে আমি টাচ করে দিব। যখনই থ্রি ডটে টাচ করলাম তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে আসলো। এখানে দেখো একটি সেটিংসের অপশন আছে, লোকেশান অ্যান্ড প্রাইভেসি সেটিংস, এটাতে টাচ করে দিব। যখনই টাচ করে দেবো দেখো পরের পাতাটি এইভাবে আসবে। তারপর একটু নিচের দিকে যাব, দেখো আর একটু নিচে দেখো এই মাঝখানে লেখা আছে web and app activity. Web and app অ্যাক্টিভিটিতে আমরা টাচ করে দেবো। এটা কিন্তু অফ আছে, আমরা এটাতে টাচ করে দেবো। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এমনিভাবে আসবে। এখানে তোমরা কিছু লেখা আছে, এগুলো পড়ে নিতে পারো। তারপর নিচের দিকে টার্ন অন লেখা আছে, এই টার্ন অনে টাচ করে দিব। টাচ করে দিলে কিন্তু দেখো পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। তারপর দেখো ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এটা কিন্তু অন করা আছে, এখানে টাচ করব। যখনই টাচ করবো দেখো পরের পাতাটি এমনিভাবে আসবে। এবার দেখো এটা হচ্ছে আসল পাতা। এখানে দেখো বাম দিকে টিক চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ রাইট চিহ্ন দেওয়া আছে, অন করা আছে। এটার ডান দিকে দেখো টার্ন অফ লেখা আছে, এই টার্ন অফে আমরা টাচ করে দিব। টাচ করে দিলেই দেখো টার্ন অফের এই অপশানটি খুলে যাবে। এখানে উপরের দিকে লেখা আছে টার্ন অফ আর নিচের দিকে লেখা আছে turn off and delete activity. তো আমরা নিচেরটা টাচ করব, টার্ন অফ অ্যান্ড ডিলেট অ্যাক্টিভিটিতে টাচ করে দিব। যখনই টাচ করে দিব তখন কিন্তু দেখো একটু লোড নিয়ে এই পাতাটি আসবে।
এখানে তোমরা খুব ভালোভাবে একটু পড়ে নিতে পারো। দেখো, পড়ে নিলে তোমরা পরিষ্কার বুঝতে পারবা, আর যদি না পড়তে পারো কোনো অসুবিধা নাই। নিচের দিকে নেক্সট লেখা আছে, এই নেক্সটে ক্লিক করে দাও। নেক্সটে ক্লিক করে দিলে তোমার সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে চলে আসবে। এই সমস্ত অ্যাপসগুলোই লোকেশনের অ্যাক্সেস নিয়ে আসে, আর তার জন্যই ডান দিকে রাইট চিহ্ন বা ট্রিক চিহ্ন দেওয়া আছে। এখন অ্যাপসগুলোর অ্যাক্সেস ডিলিট করার জন্য এই নিচে নেক্সটে টাচ দিতে হবে। যদি তোমরা কোনো অ্যাপসের অ্যাক্সেস ডিলিট না করতে চাও তাহলে ডান দিকের রাইট চিহ্ন মুছে দিতে পারো। আর যদি তোমরা সবগুলো অ্যাপসের অ্যাক্সেস মুছে ফেলতে চাও তাহলে কিন্তু উপরে সিলেক্ট অল লেখা আছে, সেটাই থাক। তো আমরা নিচে নেক্সট লেখা আছে, নেক্সটে টাচ করে দিলাম। দেখো বন্ধুরা, এবার নিচে লেখা আছে ডিলিট, এই ডিলিটে টাচ করে দিব। টাচ করে দিলেই কিন্তু দেখো সমস্ত অ্যাপস থেকে আমি অ্যাক্সেস উঠিয়ে নিলাম। উপরের দিকে দেখো লেখা আছে ডিলেশন কমপ্লিট, অর্থাৎ আমাদের কাজ শেষ। নিচে এখন গট ইটে টাচ দিব। তারপর আমরা ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় আসলাম। এখন তোমরা এখানে দেখো প্রত্যেকটা অপশান কিন্তু অফ হয়ে গেছে। এখানে দেখো উপরে লেখা আছে ডিভাইস লোকেশন, এটা অফ করা আছে, আমি অফ করে দিয়েছি। এটা যদি অন থাকে তোমাকে অবশ্যই অফ করে দিতে হবে, তাহলেই তোমার কাজ কমপ্লিট। এখন যদি তোমার লোকেশান এই যে দেখছো এই লোকেশান অন করাও থাকে তাহলে কেউ কখনোই তোমাকে আর ট্র্যাক করতে পারবে না। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।